মাননীয় সদস্য জনাব হাফিজ উদ্দিন আহমেদ ঠাকুরগাঁ তিনকে আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি হাফিজ আহমদ প্রস্তাব করতেছি যে সংসদের অনুরোধ এই যে ঠাকুরগাঁও জেলায় সরকারিভাবে একটি মেডিকেল কলেজ স্থাপন করা হোক। আপনার ধন্যবাদ মাননীয় স্পিকার। চিকিৎসার সঙ্গে জড়িত ছিলেন যোগ্য মানুষকে আজকে মাননীয় স্পিকার মাননীয় প্রধানমন্ত্রী স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন ও ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন বেসরকারি মেডিকেল কলেজ হবে না। আমি এটাকে সাধুবাদ জানাই মাননীয় স্পিকার। আমি সাথে সাথে বলতে চাই, আমার ঠাকুরগাঁও জেলা বাংলাদেশের হিমালয় পাদদেশে অবস্থিত, সর্ব উত্তরে মাননীয় স্পিকার। আমার ঠাকুরগাঁও জেলার পাশে হলো আপনার কি বাংলা বান্ধা সীমান্ত চেকপোস্ট স্থলবন্দর, সেখান থেকে মানুষ ভারতে চলে যায় মানুষের চিকিৎসার জন্য। পাশে শিলিগুড়ি, সেখানে ভালো চিকিৎসা পায়, সেখানে চলে যায়। তারা ঢাকা আসে না, রংপুর আসে না। সেখান থেকে দরকার তারা চেন্নাই যায়, ভেলোর যায়, দিল্লি আপনার মাদ্রাজ যায়। সেই জন্য আমি প্রস্তাব করছি আমার ঠাকুরগাঁয় একটি মেডিকেল কলেজ স্থাপিত হলে সরকারিভাবে এখানকার লোক চিকিৎসা সেবা পেত, পাশাপাশি এই ঠাকুরগাঁ অনুন্নত এলাকা, এখানে সেরকম কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই। সেই জন্য আমি প্রস্তাব করছি আপনাকে আপনার মাধ্যমে, ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন প্রত্যেকটি জেলায় একটি করে মেডিকেল কলেজ উনি করবেন, এটা উনি ঘোষণা দিয়েছেন। হয়তো এটা হবে, হয়তো দেরি হবে। আমি সেই জন্য আজকে এখানে প্রস্তাব এনেছি এই কারণেই, যদি মাননীয় স্বাস্থ্যমন্ত্রী যিনি দীর্ঘদিন এই কি বলে স্বাস্থ্য সেবায় নিয়োজিত আছেন, আমার এলাকার চিকিৎসা সুবিধার্থে এবং আজকে প্রত্যেকটি ওয়ার্ডে একটি করে কমিউনিটি ক্লিনিক স্থাপিত করা হয়েছে, প্রত্যেকটি ইউনিয়নে একটা করে আপনার দশ বেডের হাসপাতাল স্থাপিত হয়েছে, উপজেলাগুলো কিন্তু আগে পঞ্চাশ বেড হয়েছে, এরপরে একশো বেড হবে। প্রত্যেকটি জায়গায় ডাক্তারের স্বল্পতা, ডাক্তার নেই মানে স্পিকার। আমার এখানে আঠারো জন ডাক্তার আছে, পাঁচজন যারা আছে আবার ডেপুটেশনে চলে যায়, নিয়ে যায়, সদরে নিয়ে যায়। সেই জন্যই এই বিশেষ করে চিকিৎসা শিক্ষা ব্যবস্থা করবার জন্য মেডিকেল কলেজের প্রয়োজন। সেই জন্য আমি আজকে এই প্রস্তাবটি এনেছিলাম যে মেডিকেল কলেজ হবে আমার ঠাকুরগাঁ, যদি মাননীয় মন্ত্রী তার বিচক্ষণ বিচক্ষণতা দিয়ে এবং তার দীর্ঘদিনের অভিজ্ঞতা দিয়ে আমার ঠাকুরগাঁ একটি মেডিকেল স্থাপন করার ব্যবস্থা নিতেন, আমার এলাকাবাসী ধন্য হতো। আমি এই কথা বলে মাননীয় আপনাকে এবং মাননীয় মন্ত্রীকে ধন্যবাদ জানাই। আমার ঠাকুরগাঁর এই যে সরকারি মেডিকেল কলেজ স্থাপন করতে প্রস্তাব দিয়েছি, মাননীয় মন্ত্রী যেন গ্রহণ করেন, এই বলে আমি শেষ করছি। আপনার ধন্যবাদ স্পিকার।
বর্তমানে দেশের চৌত্রিশটি জেলায় সাতত্রিশটি সরকারি মেডিকেল কলেজ বিদ্যমান আছে। আরও একটি জেলায় মেডিকেল কলেজ স্থাপনের নীতিগত অনুমোদন রয়ে গেছে। সরকারের আর্থিক সক্ষমতা ও প্রয়োজনীয়তা বিবেচনায় মেডিকেল কলেজ স্থাপন একটি চলমান প্রক্রিয়া। কোন জেলার মোট জনসংখ্যা, ভৌগোলিক অবস্থান, প্রয়োজনীয়তা, জনগুরুত্ব ইত্যাদি বিষয় বিবেচনা ক্রমে পর্যায়ক্রমে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী প্রতিটি জেলায় মেডিকেল কলেজ স্থাপন করা হবে। মাননীয় স্পিকার, আমি এখানে একটা কথা বলি। আমি একজন চিকিৎসক, দীর্ঘদিন চিকিৎসার সাথে জড়িত।
মেডিকেল কলেজের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের বেসিক সায়েন্স। আমরা যখন মেডিকেল কলেজে ভর্তি হই, first year, second year, third year, এই বেসিক সায়েন্সটা হচ্ছে একটা মেডিকেল কলেজের ছাত্র রুটটা তৈরি হয়। তো এই বেসিক সায়েন্সে কিন্তু আমাদের শিক্ষকের অনেক ঘাটতি আছে। তো সুতরাং আমরা যদি প্রথমেই আমরা যদি মানে স্টুডেন্টদেরকে বেসিক সায়েন্সটা ভালো জ্ঞান না দিতে পারি, পরবর্তীতে কিন্তু ঠিক সঠিক সুন্দর চিকিৎসক হওয়া যায় না। আমার লক্ষ্য কিন্তু একটাই, আমি ভালো চিকিৎসক এদেশে তৈরি করতে চাই, যেন মানে quality should be good, not the quantity. So মাননীয় সংসদ সদস্যকে আমি এটুকু জানাই যে যেহেতু ঠাকুরগাঁর কাছে নীলফামারী, দিনাজপুর এই দুই জায়গায় মেডিকেল কলেজ আছে, আপনার এই সিদ্ধান্তটি অবশ্যই আমরা পরবর্তীতে বিবেচনা করব। তাই আমি সবিনয় অনুরোধ করছি যে এই সিদ্ধান্তটি প্রত্যাহার করার জন্য। ধন্যবাদ মাননীয় স্পিকার।
এই শিক্ষকগুলো কোথা থেকে আসলে? ভারত থেকে আসছে না আমেরিকা থেকে আসছে না বাংলাদেশের? এরা কিভাবে মেডিকেল কলেজগুলো চলে? আমার মনে হয় সেই জন্যই আমি ওনার যে যুক্তি যে শিক্ষকের অভাব, তাহলে আজকে মেডিকেল কলেজ যেগুলো আছে এগুলো সেভাবে চলার কথা না। আমি অনুরোধ করবো এই দিকটি উনি দেখে দেখবার জন্য। আমি যেহেতু উনি বলেছেন যে চলমান প্রক্রিয়া হবে, আমি আমি আশাবাদী এবং আশাবাদী মানুষ আমি, সেই জন্য ওনার প্রতি আস্থা রেখে আমি আমার সিদ্ধান্ত প্রস্তাবটি প্রত্যাহার করছি এবং উনি যেন আমার ঠাকুরগাঁও জেলা পর্যায়ে যদি একটা মেডিকেল কলেজ হয়, আমার ঠাকুরগাঁটাকে যেন অগ্রাধিকার দেন, এই কথা বলে আমার সিদ্ধান্ত প্রস্তাব সিদ্ধান্ত প্রস্তাবটি প্রত্যাহার করছি। আপনার ধন্যবাদ মাননীয় স্পিকার।